বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Moina Pakhi Dollhouse থেকে লাইভ হয়ে গেলাম। তো আমাদের হলুদ স্পট ক্রিমটা কিন্তু আবারও রিস্টক হয়েছে। তো এইটা হচ্ছে আমরা খুবই অল্প একটা শিপমেন্ট পেয়েছি, আরও হচ্ছে আর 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 একটা শিপমেন্ট আমরা পাবো। আর আমরা এই হলুদ স্পট ক্রিম যারা না পাবেন তারা হচ্ছে অবশ্যই খুব দ্রুত নিয়ে যাবেন। আর এটা এটা আগের থেকে আরও আপডেট করা হয়েছে, কারণ যত ব্রণ আছে স্কিনে, মানে ব্রণের যা জ্বালা একদম অতিষ্ঠ হয়ে গেছেন, ব্রণ অ্যালার্জি একদম ঔষধের মতো কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আগের যেটা আর এটা হচ্ছে কিন্তু একদমই আলাদা, একদমই আলাদা। আমি হচ্ছে গ্যারান্টি দিব আপনাদেরকে যদি এটা আপনি আগেরটার সাথে মিলাইতে পারেন। হ্যাঁ, এটা আপডেট করা হয়েছে, এটা অ্যাকনে স্পেশাল, ঠিক আছে? আপনার অ্যাকনের মানে কাজটা আপনার স্পেশালভাবে করবে যে আপনার অ্যাকনে যাবে না এমন হচ্ছে এটার কোনো ই হবে না। আপনার ব্রণ মেস্তা যে যা আছে, ব্রণও থাকুক মেস্তা থাকুক যাই থাকুক না কেন, এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? মেস্তাও যাবে, ব্রণ যাবে, আবার হচ্ছে স্কিন অনেক বেশি ফর্সা হবে। এর জন্য আমি আপনাদের টেক্সচারটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এটা যে শুধু আপনার স্কিনটা ফর্সা করবে তা কিন্তু না, সরি, এটা যে ব্রণ কমবে, এটা কিন্তু ব্রণের ক্রিম, হ্যাঁ, একনে স্পেশাল ক্রিম, এটা হলুদ spot cream, beauty turmeric cream. কিন্তু এইটা এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটা ক্রিম। আর এটা কিন্তু এত ভালো একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনারা অ্যাকনের যারা ব্রণের জ্বালা একদম অতিষ্ঠ হয়ে গেছেন যে ব্রণ কমে না কোনো কিছুতেই, ব্রণ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং পিগমেন্টেশন, সানট্যান, স্কিনের যে কোনো প্রবলেম হচ্ছে এটাতে দূর হবে ইনশাল্লাহ। তো এই ক্রিমটা হচ্ছে একটা হলেও সবাই ইউজ করবেন। আর আগের চাইতে এটা হচ্ছে আপনার একশো কোটি গুণ বেশি কাজ করবে, একশো কোটি গুণ, ঠিক আছে? একশো গুণ না, একশো কোটি গুণ বেশি, কারণ আমরা এটা স্পেশালভাবে তৈরি করেছি। এটা আমরা কোম্পানির সাথে ডিল করে স্পেশালভাবে নিয়ে এসেছি, যেটা আপনার ব্রণ তো দূর হবেই, যত বছরের পুরাতন ব্রণ থাক, মেস্তা থাক, যে কোনো কালো দাগ গর্ত থাক, সব কিছু দূর করে আপনার স্কিনের যে কোনো প্রবলেম দূর করে কিন্তু অনেক বেশি ফর্সা ফর্সাও হবে, ঠিক আছে? ফর্সা হবে, যে ফর্সাটা আপনার হচ্ছে যে ফর্সাটা আপনার চলে যাবে না। আর আপনার মুখে যে আগে ব্রণ ছিল সেই মানে ব্রণটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার মুখে ব্রণ ছিল আগে কখনো। যে এমনভাবে এই ক্রিমটা আপনার ব্রণকে দূর করবে যে আপনার আগে কোথাও যে ব্রণ ছিল সেই ব্রণটা হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন না, যে ব্রণ মানে সেখানে যে কখনো ব্রণ ছিল সেইটা তো থাকবেই না, আর বুঝতেও পারবেন না যে ব্রণ আছে কি না। মানে হচ্ছে মুখে এমন জায়গায় একটা স্পট ছিল, ব্রণ ছিল এবং মেস্তা ছিল, মেস্তাও পর্যন্ত চলে যাবে। কিন্তু মানে যত বছরের পুরাতন ব্রণ, মানে এটা ঔষধের মতো। যদি মনে করেন যে আমার ব্রণ আছে স্কিনে, আমি আগের একটা ক্রিম আপনাদের দেখাবো, আর এটাও এই যে এটা আপডেটেডটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ক্রিমের টেক্সচারটা দেখেন একটুখানি, দেখেন দেখছেন, ওয়াও, একদমই হচ্ছে কেমন টাইপের একটা ক্রিম, ঠিক আছে, একেবারে ইয়েলো, মনে হবে যে কাঁচা হলুদের মতো একটা ই। আর হচ্ছে আপনার এটা আপনার হচ্ছে ব্রণ তো যাবেই, উল্টা ফর্সা করবে। দেখেন সিরাম দেওয়া, ক্রিমটার মধ্যে আপনার সিরামও দেওয়া আছে। মানে লাইফটা ক্লিয়ার কিনা একটুখানি জানাবেন। তো এইটা এমন একটা ক্রিম যে আপনার আপনার মুখে যদি ব্রণ থাকে তাহলে হলো এটা আপনার জন্য। মানে ব্রণের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন যে কিছুই কাজ করে না। টেক্সচারটা দেখেন কি সুন্দর নরম। আর হচ্ছে ব্রণের জন্য যে কাজ করবে না এমন আপনি জীবনেও, যে আগের একটা ক্রিম দেখাই দেবো আর এখনকার ক্রিম, যে আপনি যদি মনে করে থাকেন আগের ক্রিম আর এই ক্রিম একই, তাহলে হচ্ছে কখনোই না। আগের একটা ক্রিম দেখাচ্ছি, এটা আমরা একনে স্পেশালভাবে আনছি, যেটা বললাম। দেখেন এই যে আগের একটা প্যাকেজিং, এই যে একটা আছে ছেঁড়া ঠিড়া হয়ে আছে, এই যে দেখেন, এই যে আগের এইটার প্যাকেজিং, মানে এইটার কালার কিন্তু আলাদা, দুইটার কালার কিন্তু দেখেন আলাদা, প্যাকেটের কালারও আলাদা করা। এটা এটা কালার কিন্তু এটা অরেঞ্জ টাইপের কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁচা হলুদ টাইপের কালার, কালার কালারটা আলাদা। এবং হচ্ছে এখানে ডেটটা দেখেন দশ ছয় দুই হাজার চব্বিশ, দশ ছয় দুই হাজার চব্বিশ, আর এটা হচ্ছে দশ এগারো দুই হাজার চব্বিশ আর নয় ছয় দুই হাজার সাতাশ, আর এটা হচ্ছে আপনার দশ এগারো দুই হাজার চব্বিশ আর হচ্ছে নয় এগারো দুই হাজার সাতাশ। এটা হচ্ছে আপনার ডেট, এক্সপায়ারি ডেট, অনেক দুই বছর এখনও ডেট। এবং দেখেন দুইটা ক্রিমের কিন্তু ই দুই রকম। আগেরটায় আমরা যেটা কমপ্লেন পাইছি যে আপু ব্রণটা যাইতে দেরি হচ্ছে, তো কিসের দেরি, ব্রণ যাবে, এটা একনে স্পেশাল ক্রিম আপনাদের জন্য আনছি। হ্যাঁ, সব কিছুই এক, কিন্তু আপনি ক্রিমের টেক্সচার আলাদা পাবেন। দেখেন মিলান, দেখেন আগের ক্রিম আর এই ক্রিম দেখেন, আকাশ পাতাল পার্থক্য, আকাশ অ্যান্ড পাতাল। এইটা একটুখানি সোয়াশ করে দেখায়, দেখেন এইটার কালার দেখেন, দেখছেন এইটার কালার কেমন আর এটার কালার কেমন, এটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আগের ক্রিম আর এই ক্রিম এক নাকি। যারা ভাবতেছেন আগের ক্রিম ব্রণ যায় না তেমন, তারা হচ্ছে না, তারা অনেক বেশি ভুল ভাবতেছেন। দুইটার কালার কিন্তু দুই রকম। আর এইটা আপনার কাজ করবেই, মানে জন্মগত ব্রণও যাবে, বুঝছেন, এমন অবস্থা, মুখে এমন ব্রণ, মানে কিছুই কাজ করে না, কিছুই দিতে পারবেন না। তাইলে হচ্ছে আপনি এইটা নিয়ে নেবেন, এইটা ব্রণের। আমি হচ্ছে কারোর এস এম এস কিন্তু পড়তেছি না, পুরা হচ্ছে কিছু মনে করবেন না।
একটু বিজি এই জন্য জাস্ট ভাবলাম যে হলুদের ক্রিমটা এসেছে, জাস্ট একটু দেখাই দিয়ে যাই। তো এটা আমাদের অনেক ডিমান্ডেবল একটা ক্রিম, কিন্তু হচ্ছে এমন একটা এমন আগের থেকে প্রাইস কিন্তু বেশি। তো এটার প্রাইসটা এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু এটা আমি অফার প্রাইসে একদম হচ্ছে মানে রিজনেবলে ছাড়বো, যেন হচ্ছে আপনারা নিতে পারেন, ঠিক আছে, যেন নিতে পারেন। এটা এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ক্রিমটা হচ্ছে পঁচিশ গ্রামের একটা ক্রিম, এগারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা জাস্ট আপনি এরকম সাথে মিলাই দিবেন, মিলিয়ে দিয়ে এর উপরে হচ্ছে যেখানে একটু ব্রণ আছে, দাগ আছে, সেখানে একটু বেশি করে লাগাই রাখবেন। সকালে দেখবেন কি সুন্দর হেলদি একটা ফর্সা, যারা ইয়েলো কালারের একটা ফর্সা চান, যে আমার স্কিনটা আমি ইয়েলো একটা ফর্সা টোন চাই, যেটা দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে, তারা এটা নেবে। আর ড্যামেজ, হ্যাঁ ড্যামেজ স্কিনও রিপেয়ার করবে আপু, ড্যামেজ স্কিনও রিপেয়ার করবে এটাতে। এটা আপনার হচ্ছে ড্যামেজ ট্যামেজ সব রিপেয়ার করেই কাজ করবে। যেটা ব্রণের জন্য পাগল হয়ে গেছেন, আর ব্রণ স্কিন তো ফর্সা করা যায় না, জানেন আপনি, ব্রণ স্কিন ফর্সা করতে কিন্তু অনেক ঝামেলা। সেই ব্রণ স্কিনের দাগ যাবে, ব্রণ যাবে অ্যান্ড ফর্সাও হবে, মানে সব কাজ করবে এটাতে। আবার যদি মনে করেন অনেক বেশি মেস্তা আছে মুখে, মেস্তা পর্যন্ত চলে যাবে, হ্যাঁ অনেক পুরাতন মেস্তা পর্যন্ত চলে যাবে, মানে একটা ক্রিমে মানে অল ইন ওয়ান। কিন্তু এটা একটা ঔষধ, হ্যাঁ ঔষধ টাইপের তো, তো আপনি হচ্ছে ব্রণ থাকলেই কিন্তু নেবেন, না হলে এটা নেবেন না। না হলে আমাদের আরও অনেক ক্রিম আছে, হোয়াইটেনিং প্লাস হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ইয়া ক্রিম আছে। তো আগেরটা আর এটার টেক্সচার কিন্তু পুরোই আলাদা। আর আগেরটা হচ্ছে ব্রণের কাজ কম করতো, কিন্তু এইটা এটা হান্ড্রেড পারসেন্ট মানে অনেক বেশি ব্রণ, কাঁচা পাকা ব্রণ থাকলেও সেটা চলে যাবে। তো এই জন্য হচ্ছে জাস্ট হচ্ছে একদিন ইউজ করে দেখেন এটা, জাস্ট এক রাতে আপনি এটার ফ্যান হয়ে যাবেন। তো হচ্ছে যারা চাচ্ছেন ইমার্জেন্সি ব্রণ প্লাস যে কোনো দাগ দূর করতে, মেস্তা দূর করতে, অনেকের হয় কি স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, মেস্তাও আছে ব্রণও আছে, এখন দুইটাই আছে, এখন কোনটা ইউজ করব। মেস্তা কমাইতে গেলে আরও ব্রণটা বেড়ে যাবে, তো এখন তাহলে আমি কোনটা ইউজ করব। তাহলে আপনি এটা ইউজ করবেন, তাহলে আপনার দুইটা ক্রিম মানে দুইটা মানে তিনটা বেনিফিটস আপনি পাবেন। ব্রণ কমবে, মেস্তা দূর করবে এবং অনেক ফর্সাও হবে, ঠিক আছে, সব কাজ হেলদিভাবে ফর্সাও করবে। তো এটার অফার প্রাইস দিয়ে দিলাম পনেরোশো টাকা, অফার পনেরোশো সরি রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফার প্রাইস হলো এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এক হ্যাঁ স্কিন ব্রাইটও হবে। তাসনিমা শারমিন আপু বলছেন স্কিন ব্রাইট হবে। জি আপু স্কিন ব্রাইটও হবে। ক্রিমটা কি ড্রাই স্কিনে ইউজ করে? জি ড্রাই স্কিনে ইউজ করা যাবে, যে কোনো স্কিনে ইউজ করা যাবে।
আনিকা আপু বলছেন অফার দাও, যে আপু অফার দিয়ে দিছি অফার। আর দুইটা যারা নেবেন দুইটা ক্রিমে কিন্তু আরও অফার পাবেন। দুইটা যারা নেবেন দুইটা হচ্ছে একুশশো টাকা, দুইটা ক্রিমে দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, একুশশো টাকায় পাবেন দুইটা। তিনটা তিনটা নিলে হচ্ছে তিন হাজার টাকা, তিনটা নিলে তিন হাজার টাকা অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা হচ্ছে এখন যেহেতু পূজার অফার চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকার প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তার মানে এটা আমার লস। হ্যাঁ, এখন আমি এগারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, যে যা নেবেন নিয়ে নেন, যে কোনো প্রোডাক্ট নিয়ে নেবেন। আমাদের কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি অফার চলতেছে। তো আপনারা হচ্ছে যেইটা চান, যেই কাজ করাইতে চান, দেখতে পাচ্ছেন টেক্সচারটা একটু দেখেন, হ্যাঁ যেমন মাখন টাইপের একটা টেক্সচার প্লাস হচ্ছে ইউলিশ একটা কালার, মানে এইটা হচ্ছে এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে যেটা বলার বাহিরে, এত সুন্দর কালার মানে একটা ক্রিমের। দেখেন একটা ঘন্টা, এটা মাত্র এক ঘন্টাও যদি ইউজ করেন তাও আপনি আপনার স্কিনের একটা বেনিফিটস কিন্তু পাবেন। তো আমাদের কাছে যে একটা একটা প্রোডাক্ট আছে তা না, আমাদের যারা লাইভ নিয়মিত দেখেন তারা জানেন, নতুন আপুরা যারা জয়েন করতেছেন তারা হচ্ছে আমাদের এই ক্রিমের হচ্ছে আরও অনেক ক্রিম আছে, আমাদের আরও বিভিন্ন টাইপের ক্রিম আছে। তো আজকে আমি হলুদ স্পট ক্রিম নিয়ে হচ্ছে কথা বলতেছি, তো সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই আর বাকি ক্রিমগুলোও দেখাই দিই একটু কোনটার কি কাজ। যারা চাচ্ছেন তারা হচ্ছে না আমার এইটা এরকম করে কে রে। তো হলুদ স্পট ক্রিমের তো বেনিফিটস আপনাদেরকে বললাম। এখন বলি যাদের স্কিন ড্যামেজ পুরোপুরি রিপেয়ার করতে চাচ্ছেন, ড্যামেজ স্কিনকে একদম রিপেয়ার করতে চাচ্ছেন, প্লাস মেস্তা দূর করতে চাচ্ছেন এবং হচ্ছে অনেক ফর্সাও হইতে চাচ্ছেন, সব স্কিনের জন্য কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যে কোনো মানে স্কিনের প্রবলেম আপনারা সব সলভ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে আমাদের হচ্ছে ন্যানো স্যাফরন ক্রিম, এটা হচ্ছে আমাদের সবথেকে বিখ্যাত একটা ক্রিম, যেটা এই ক্রিমটা হচ্ছে আপনার স্কিনের যে কোনো ড্যামেজ ট্যামেজ রিপেয়ার করে, পাতলা স্কিন মোটা করে, পাতলা স্কিন মোটা করে ড্যামেজ স্কিন রিপেয়ার করে কিন্তু এটা আপনাকে হোয়াইটেনিং করতে পারে। স্কিনের যে কোনো হচ্ছে দাগ ঠাক সব দূর করে দিবে। মানে ক্রিম তো অনেক ইউজ করা যায়, দেখা যাচ্ছে ক্রিম ইউজ করে স্কিনের যে কোনো সমস্যা দূর করা যায়, কিন্তু স্কিনকে রিপেয়ার করা যায় তো স্কিন রিপেয়ার করে দেবে কিন্তু আমাদের এই ক্রিমটা, মানে অনেক ভালো একটা ক্রিম। এই যে দেখেন অনেক ভালো একটা ক্রিম। হ্যাঁ, একদম হচ্ছে এটার মধ্যে কিন্তু গট মিল্ক পর্যন্ত দেওয়া আছে, যেটা সেই স্মেলটা দেখলে শুনলে আপনি হচ্ছে মনে হবে খেয়ে ফেলি, এমন সুন্দর একটা টেক্সচার আর একদম মাখনের মতো একটা টেক্সচার। এটা এটা হচ্ছে ষোলোশো ও সরি ষোলোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটার রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ, আর এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এবং এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড শো করা আছে, একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। এটা পুরোটুকু ইউজ করতে হবে। ক্রিমটার নিয়ম হচ্ছে ইউজ করা। জাস্ট হচ্ছে আর একটা কথা বলবো, যারা ক্রিম ইউজ করে, দেখেন আমি নিজেও ইউজ করি, যে যারা ক্রিম ইউজ করে কিভাবে, যারা হচ্ছে ক্রিমটা কখন ইউজ করেন, আপনি ঘুমাবেন, ঘুমানো জাস্ট হচ্ছে বড় জোর বিশ পনেরো থেকে বিশ মিনিট আগে ইউজ করবেন। অনেকেই হচ্ছে ক্রিম সন্ধ্যা হওয়ার পরপরই ক্রিম মাখে, আবার অনেকেই খাওয়া দাওয়া শেষ করে গিয়ে ক্রিম মেখে বাচ্চাকে খাওয়ায়, এটা করে ওটা করে, এগুলো করা যাবে না। জাস্ট স্কিনে ক্রিম মেখে আপনি হচ্ছে ঘুমিয়ে পড়বেন, অন্ধকারে থাকতে হবে, লাইটের মধ্যে থাকলে কিন্তু কাজ পাবেন না। আর হচ্ছে ভালো করে স্কিন ডিপ ক্লিন করতে হবে, মাঝে মাঝে স্ক্রাব করতে হবে। তো এই যে দেখেন এইটা ক্রিমটা হচ্ছে এরকম মিশাই দিবেন, একদম স্কিনের সাথে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পরে আর একটা লেয়ার ফেলাই দিবেন, এইভাবে করে আর একটা লেয়ার করে দিয়ে ঘুমাবেন, এক রাতেই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আস্তে আস্তে এটা যখন আপনি ইউজ করবেন, মানে চোদ্দো পনেরো দিন থেকে দেখবেন স্কিনের পরিবর্তনটা বেশি বুঝতেছেন। প্রথমে তো এটা রিপেয়ার করবে, ঠিক আছে, প্রথমে স্কিনটা স্মুথ করবে, রিপেয়ার করবে। প্রথমে গিয়ে হচ্ছে আপনার স্কিনে ফর্সার কাজটা কম পাবেন, কারণ আপনার রিপেয়ার হবে স্কিনটা। তো রিপেয়ার আবার প্রথম দিন থেকে যাদের স্কিন ড্যামেজ না, তাদের প্রথম দিন থেকে হোয়াইটেনিংয়ের কাজ হবে, প্রথম দিন থেকে, ঠিক আছে। আর হোয়াইটেনিং মানে যাদের স্কিনটা হচ্ছে ড্যামেজ, তাদের স্কিনে কিন্তু একটু ধীরে কাজ হবে, ঠিক আছে। যাদের স্কিন ড্যামেজ তাদের কিন্তু একটু ধীরে কাজ হবে, তবে আগে ড্যামেজটা তো রিপেয়ার করতে হবে। ড্যামেজ রিপেয়ার না করে যদি ক্রিম ইউজ করেন তাহলে তো মুখের বারোটা বেজে যাবে। তো এইটা হচ্ছে আমাদের এমন একটা ক্রিম। আর হচ্ছে এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এবার যাদের স্কিনে জন্মগত মানে মেস্তা, এত পরিমাণে মেস্তা আছে, মেস্তা তো আর জন্মগত হয় না, মেস্তা হচ্ছে দেখা যাচ্ছে পঁচিশ বছর পর থেকেই শুরু হয়ে যায় মেস্তা। তো মেস্তার প্রবলেম যাদের আছে, অনেক মানে অনেক পুরাতন মেস্তার এই জন্য বললাম যে অনেক বেশি পুরাতন যাদের মেস্তা, তারা হচ্ছে আমাদের ডায়মন্ড হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করবেন। এটা হলো প্রচণ্ড আকারে মেস্তা, দশ বিশ পঞ্চাশ বছরের মেস্তা পর্যন্ত চলে যাবে এটা। আর এটা কিন্তু আমাদের জিটি কসমেটিক ব্র্যান্ডের একটা ক্রিম। এই যে দুইটা ক্রিমই কিন্তু আপনার একই ব্র্যান্ডের, এটাও জিটি কসমেটিক ব্র্যান্ড, এটাও জিটি কসমেটিক ব্র্যান্ড। তো এটা হচ্ছে আমাদের একদম দেখেন গ্যারান্টি কার্ড শো করা। এটা শুধু যে আপনার মেস্তা যাবে তা না, একদম ডায়মন্ডের মতো দেখেন কৌটাটাও ডায়মন্ড। তো এটা যে শুধু আপনার মেস্তা ইয়া হবে তা না, দেখেন এটা হচ্ছে কিন্তু এটাও একদম স্মুথ একটা ক্রিম।
দেখেন এটা ন্যানো স্যাফরনের কালার টালার সবই এক, কিন্তু আপনার হচ্ছে কাজটা এটাই হচ্ছে একদিনে প্রথম দিন থেকে কাজ পাবেন। প্রথম দিন থেকে প্রথম দিন থেকে স্কিন ফর্সা হওয়া শুরু করবে, দাগ যাওয়া শুরু করবে। সামনে কোনো অনুষ্ঠান আছে তাহলে এটা ইউজ করবেন, ঠিক আছে? তো স্কিনটা প্রচুর পরিমাণে ফর্সা, যেটা মনে করতেছেন বেশি ফর্সা হবে বলে কি স্কিন পাতলা হবে? নো, পাতলাও হবে না, ব্রণও উঠবে না। স্কিনে যদি ব্রণ থাকে দুই একটা তাহলেও চলে যাবে ইনশাল্লাহ, কিন্তু যদি অনেক বেশি ব্রণ থাকে তাহলে হচ্ছে আমাদের এই হলুদ স্পট ক্রিমটা নিয়ে নেবেন। অনেক বেশি ব্রণ থাকলে হলুদ স্পট ক্রিম। আর হচ্ছে আমাদের এই দুইটা ক্রিমের কথা, যারা স্কিন ড্যামেজ রিপেয়ার করবেন তারা হচ্ছে এইটা রিপেয়ার প্লাস ফর্সার জন্য এটা, মেস্তার জন্য এটা, মেস্তা প্লাস অনেক বেশি ফর্সা এটা। আর এটা হচ্ছে ওয়াল টাইপ স্কিনের জন্য এইটা, এটা হচ্ছে আমার রেড স্যাফরন ক্রিম, এটা লাক্সারি রেড স্যাফরন ক্রিম, এটাও কিন্তু অনেক ভালো একটা ক্রিম। এটা হচ্ছে, আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা পনেরোশো পঞ্চাশ টাকা, মানে ডেলিভারি চার্জ ফ্রি অফারে আছে এটা। আর এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে রেড স্যাফরন ক্রিম, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটাও আমাদের যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি অফার চলতেছে, তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা স্যাফরন হোয়াইটেনিং ক্রিম, এইটা হচ্ছে আপনার স্কিনে ব্রণ, মেস্তা, কালো দাগ, যে কোনো দাগ সব কিছু দূর করে স্কিনটা অনেক ফর্সা করবে হেলদি উপায়ে। এটাও কিন্তু খুবই ভালো ক্রিম। তো আপনারা হচ্ছে যদি অতিরিক্ত স্কিন রিপেয়ার করতে চান তাহলে নেবেন ন্যানো। আর ন্যানো আর এটা কিন্তু দুইটাই একই কাজ করবে, কিন্তু অতিরিক্ত ড্যামেজ থাকলে এই ন্যানো নেবেন, আর অতিরিক্ত ড্যামেজ না থাকলে রেড স্যাফরন নেবেন। তো আমরা হচ্ছে সব রকম ক্যাটাগরি ক্রিম নিয়ে এসেছি। আর যাদের স্কিনটা প্রচুর হচ্ছে মানে সব কাজ হয়ে গেছে ইনশাল্লাহ, যে আর কোনো আমার স্কিনটা আর ফর্সাও লাগবে না, কিছুই লাগবে না, তখন কি আপনারা আমাদের নায়াসিনামাইড, তারপরে হচ্ছে লেজার হোয়াইট, তারপর পার্সিয়ান স্যাফরন, গ্লুটাজেন, এইসব ক্রিমগুলা কিন্তু ইউজ করতে পারেন। এইসব এই ক্রিমগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই যে আমাদের কাছে কিন্তু আরও ইউজ পরিমাণের প্রোডাক্ট আছে, তো আপনাদের যেইটা যা লাগবে যেটা স্ক্রিনশট দিবেন এবং হচ্ছে আমাদের আগের লাইভগুলো দেখবেন, এবং আমাদের পোস্ট করা হয়, যেটা আসে আমাদের কিন্তু পোস্ট করা হয়, যে প্রোডাক্টটা আমাদের হচ্ছে ই করা হয় সেটাই পোস্ট দেওয়া হয় যেটা আসে। তো আপনারা হচ্ছে পোস্ট দেখে দেখেও আপনারা স্ক্রিনশট দিতে পারবেন। তো আমি বেশিক্ষণ লাইভে অবশ্য থাকবো না। টারমারিক ক্রিম ইউজ করলে কি স্পট রিমুভ হবে? জি আপু, স্কিনের যে কোনো প্রবলেম দূর হবে, স্পট রিমুভ হবেই। স্কিন <coughs> বাদামি তিল।
আর স্কিন যাদের অতিরিক্ত ড্যামেজ, নাইট ক্রিমের সাথে আমাদের হাইড্রা কম্বোটা নিয়ে নেবেন। হাইড্রা কম্বো ইউজ করলে কিন্তু সুদিং জেলেরও প্রয়োজন হয় না। আর আমাদের যে লেমন হুইট ক্রিমটাও কিন্তু আসছে, এবং হচ্ছে যে ফেরি সোপ, এটা যে কালকে লাইভেও কিন্তু খুলে দেখাইছে আপনাদের, ঠিক আছে? এই যে দেখেন কেটে কেটে রাখছি, গতবারের লাইভ দেখলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে আমাদের লেমন ভেট ক্রিমটা, এটা কিন্তু অনেক বেশি নকল আছে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার এবং এত সুন্দর, একদম মনে হবে কি একদম লেবু, যে কাঁচা যে লেবু আছে একদম লেবুর ঘ্রাণ একেবারে, মানে অনেক সুন্দর একটা স্মেল এটার। তো এটা যে কোনো বডি ক্রিমের সাথে আপনারা ইউজ করতে পারবেন। তো আপাতত হচ্ছে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। পনেরো লাখ এলজি গ্লুটা সাপ্লিমেন্ট আপু, হচ্ছে গ্লুটা সাপ্লিমেন্টটা হ্যাঁ আছে আমাদের, হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু গ্লুটা হোয়াইট সাপ্লিমেন্টটা। আর এই যে স্কিন হোয়াইট সাপ্লিমেন্ট, এটা আমি বলবো যে প্রত্যেকে একটা করে এইটা নিয়ে নেবেন। এটা ভিয়েতনামের একটা সাপ্লিমেন্ট, আর এটা এটা হচ্ছে আপনার প্রত্যেকে একটা করে নিয়ে নেবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর এখন তো ডেলিভারি চার্জ অফারে চলতেছে ফ্রি, তো আপনারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। আর গ্লুটা পনেরো লক্ষ এমজি সাপ্লিমেন্টটা হচ্ছে পাবেন মাত্র হচ্ছে এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকারটা হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় অফারে। তো সবাই ভালো থাকবেন আপুরা, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।